আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আসুন আমরা একটু গল্প করি, পরিচিত হই, কিছু শেখার চেষ্টা করি।
তিনবার এই কথাটা বলবে,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? খাওয়া করছেন?
তো সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিনে আমরা আসলাম একটু লাইভ করার জন্য। তো কে কোথা থেকে জয়েন্ট করছেন একটু জানাবেন। তৌহিদ ইন ফ্রি অন ফ্রি ভাই বলছেন সাপোর্ট করেন ভাই, ইনশাল্লাহ সাপোর্ট করব। অন্যান্য যারা দেখছেন ভাইকে একটু সাপোর্ট করবেন। ভাই সম্ভবত ভিডিও বানায়, একটু ডিটেলে বলবেন। তো আমরা একটা বিষয় নিয়ে কথা বলি যে দুনিয়ার ভিতরে যেমন মুমিন আছে, কাফের আছে, তেমন কিন্তু মুনাফিকও আছে। মুনাফিক কিন্তু আমার আপনার ভিতরের মানুষই অনেক সময় হয়, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। মুনাফিকের মার্কা আছে, যে মার্কাগুলো দেখলে মুনাফিক চেনা যায়।
তো সেই মার্কাগুলো কি কি? মুনাফিকদের মার্কা কি কি? মুনাফিকরা যখনই কথা বলে, কথা বললেই তারা মিথ্যা বলে। যে কথাই বলুক না কেন সেটা সবসময় তারা মিথ্যা কথা বলে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে মুনাফিকদের তিনটা লক্ষণ। প্রথম নম্বর লক্ষণ হচ্ছে তারা মিথ্যা কথা বলে। দ্বিতীয়ত হচ্ছে তারা ওয়াদা খেলাপ করে। যদি কারোর সাথে কোনো ওয়াদা করে, সে ওয়াদা তারা রাখতে পারে না। এই ওয়াদা না রাখতে পারা, এটাও কিন্তু মুনাফিকের লক্ষণ। তৃতীয় নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করে। তাদের কাছে যদি কোনো আমানত রাখা হয় তো আমানতের দায়িত্বটা তারা পালন করতে পারে না। তো আমাদের সকলের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে কিন্তু মক্কার অনেক মানুষ আছে এই দিনের দাওয়াত দেওয়ার কারণে তাকে ঘৃণা করত, তাকে পছন্দ করতো না, তাকে নির্যাতন করত এই দিনের দাওয়াত দেওয়ার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে। কিন্তু যখনই আমানত রাখার ব্যাপারটা আসতো, কোনো জিনিস আমানত রাখতো রাখবে, তখন কিন্তু তাদের নেতা নেতাদের কাছে রাখতেন না। তারা নবীকে ঘৃণা করলেও তারা সবাই জানতেন যে নবী একজন নবীকে একজন নবী এমন একজন লোক, তাকে বিশ্বাস করার যায়, বিশ্বাস করার মতো একজন যোগ্য লোক। তাদের নেতাদেরকে তারা বিশ্বাস করতেন না, তাদের নেতাদের কাছে আমানত রাখতেন না। আমানত রাখার প্রয়োজন হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রাখতেন। তো আমরা মুনাফিকের লক্ষণ জানলাম। মুনাফিকের লক্ষণ তিনটি: তারা কথা বললেই মিথ্যা কথা বলে, ওয়া সালাম ওয়াদা করলেই ওয়াদার বরখিলাপ করে, আর আমানত রাখলে আমানতের খেয়ানত করে। তো আমাদের আমাদের জান্নাতে যাব, পুরুষদের জান্নাতের কিন্তু সর্দার আছে হাসান হোসাইন, মহিলাদের জান্নাতের সর্দার আছে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো এই মুনাফিকের কথা বলছে, এই মুনাফিকদেরও কিন্তু একজন সর্দার আছে। এই মুনাফিকদের সর্দারটা কে? মুনাফিকদের সর্দারের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওবাই, মুনাফিকের সর্দার। তিনি নবীজির সময় ছিলেন, আর নবীজির পিছনে বরাবর তিনি নামাজ আদায় করতেন। তাকে সরাসরি কেউ ধরতেই পারবে না, সে একজন মুনাফিক।
মাঝে মাঝে ইসলামের পক্ষে খুব অগ্নিঝরা বক্তব্য তিনি দিতেন। সেই বক্তব্যের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব ভালো লাগতো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের প্রতি। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার, তার বক্তব্য খুবই ভালো লাগতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো এই আব্দুল্লাহ ইবনে উবাই স্বয়ং আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেই কালেমা পড়েছিলেন। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেই আব্দুল্লাহ ইবনে উবাই কালেমা পড়েছিলেন। তো ওহুদের যুদ্ধের সময় যখন হলো, ওহুদের যুদ্ধে যাবে, তো সাহাবাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকেছেন, ডেকে পরামর্শ করার জন্য সাহাবাদেরকে ডেকেছেন। তার ভিতরে আব্দুল্লাহ ইবনে উবাইও আছে। তো এই পরামর্শ নেওয়াকালীন আব্দুল্লাহ ইবনে উবাই এমন বক্তব্য দিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও খুশি হয়ে গেলেন। খুশি হয়ে আহ ওহুদের যুদ্ধের মুসলিম সৈন্য ছিল এক হাজার, কাফেরদের সৈন্য ছিল তিন হাজার। তো এই এক হাজারের তিনশো জনের নেতা বানিয়ে দিলেন আব্দুল্লাহ ইবনে উবাইকে। এই বক্তব্য শুনে তার প্রতি খুশি হয়ে তার হাতে তিনশো জনের দায়িত্ব দিয়ে দিলেন। তো তারা যুদ্ধের জন্য রওনা হয়ে গেছেন। মাঝপথে গিয়ে সকল সৈন্যদেরকে সে বলছেন যে তোমরা যুদ্ধে যাওয়ার প্রয়োজন নেই, তোমরা এখান থেকে ফিরে চলো। তখন তারা ফিরে আসতে চাচ্ছে না সৈন্যরা। তো তখন আব্দুল্লাহ ইবনে উবাই বলছেন যে নেতার আনুগত্য করা ফরজ, আমি তোমাদের নেতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আমাকে নেতা বানিয়ে তোমাদেরকে আমার সাথে পাঠিয়েছেন, তো আমার নেতৃত্বে আমি যা বলবো সেটা শোনা তোমাদের জন্য ফরজ, তোমরা সেটা মানতে বাধ্য। তো আমি বলছি তোমরা এখান থেকে ফিরে চলো। তো এই যে কথাটা বলে সেই তিনজন সাহাবাকে তারা সেই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার সেই যুদ্ধ থেকে ফিরিয়ে নিয়ে চলে আসলেন। এক হাজার থেকে তিনশো জনের দায়িত্ব আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে দিয়েছিলেন, আর সাতশো জনের দায়িত্ব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপতি উপরে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাতজন নিয়েই যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন। এই যুদ্ধে দাঁত মোবারক শহীদ হয়েছিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা, আমির হামজাকে কাফেররা শহীদ করে তার বুকটা চিরে কলিজাটা বের করে কাঁচা চিবিয়েছিলেন কাফেররা, নাউজবিল্লাহ। আর এছাড়াও আরো বড় বড় সত্তর জন সাহাবী এই ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন।
তো মুনাফিক সমস্ত কালিমাওয়ালা কিন্তু মুমিন হয় না। কালিমা অনেকেই পড়ে কিন্তু সকলেই মুমিন হতে পারে না। এরকম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো অনেক মুনাফিক আছে যে আমার আপনার সাথে ঘোরে, তারা ইসলামের পক্ষেই কথা বলে কিন্তু তলে তলে ইসলামের শিকড় কাটে, ইসলামকে উপরে উঠতে দিতে চায় না। তাই তার ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য হোক, কোনো দলের স্বার্থের জন্য হোক, বা যে কোনো কারণে হোক না কেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের থেকে আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলি আমিন। তো আজকের লাইভটা এই পর্যন্ত। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। লাইক করতে ভুলবেন না। লাইক করলে হয় কি একটু উৎসাহ পাই আমরা। অনেকেই দেখে কিন্তু লাইক করে না। আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মুসাব্বির মোল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি ওই সব মিটারটা লেগে গেছি।